নমস্কার, আজ আমরা কথা বলবো ভেঙ্কট রাঘবনের সম্বন্ধে। তিনি ছিলেন উনিশশো ষাটের দশকের শেষ দিক এবং সত্তরের প্রথম ভাগের যে ভারতীয় চতুর্ভুজ স্পিনার বিশ্ব ক্রিকেটে আলোড়ন তুলেছিল তাদের অন্যতম স্তম্ভ। তিনি জন্মগ্রহণ করেছিলেন একুশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। তিনি ভারতের হয়ে মোট সাতান্নটি টেস্ট খেলে একশো ছাপ্পান্নটি উইকেট পান। তিনি ভারতের অধিনায়কত্বও করেন। তিনি ভারতকে অনেক ম্যাচ জিততে সাহায্য করেছিলেন। তার মূল অস্ত্র ছিল নিখুঁত লাইন অ্যান্ড লেন্থ। আজকে তার মতো স্পিনারের বড়ই অভাব। তিনি ক্রিকেট খেলা ছেড়ে দেওয়ার পরে তিনি আম্পায়ারিংয়ে যোগ দেন এবং একজন আন্তর্জাতিক মানের আম্পায়ার হয়ে যান। তিনি উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো উনআশি সাল অবধি বিশ্ব ক্রিকেটে আম্পায়ারিং করেন এবং ম্যাচ রেফারি হন। তিনি যেখানেই থাকুন, আমরা সবাই কামনা করব ভালো থাকুন ভেঙ্কট রামন। আপনার মতো নিখুঁত লাইন লেন্থ সম্পন্ন স্পিনার আজ ভারতের একান্ত প্রয়োজন।